নমস্কার, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রদীপ। আমি আজ আছি শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের রবিবার, সেই রবিবারের বাবা ভোলেনাথের ভক্তদের উন্মাদনা কীরকম পর্যায়ে আছে সেটা দেখার জন্য আমি আজ কাটোয়ার গঙ্গার ঘাটের কাছে আছি। চলুন এবং দেখুন আপনারা হিন্দু ধর্মের মধ্যে কী ধরনের একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। আমরা তারকেশ্বর জল ঢালার ব্যাপারটা আমরা অনেক আগে থেকেই জানি এবং দীর্ঘদিন ধরে বাবা তারকনাথের মাথায় জল ঢালার প্রবণতা এই পশ্চিমবঙ্গবাসীর মধ্যে আমরা দেখেছি। কিন্তু এই তারকেশ্বর বাদ দিয়ে অন্যান্য জায়গাতে সেইভাবে কিন্তু আমাদের এই বাঁক নিয়ে যাওয়ার প্রথাটা ছিল না বললেই চলে। দু এক জায়গায় ব্যতিক্রমভাবে থাকতেও পারে, কিন্তু এত ব্যাপকভাবে কিন্তু আমাদের চোখে পড়েনি। আমাদের যদি কাটোয়ার হিসাবটা ধরেন বা কাটোয়ার ইতিহাস যদি দেখেন, তো 15-16 বছর আগে কিন্তু এই এত ব্যাপকভাবে আমরা কিন্তু কোনোদিনই আমরা দেখিনি। কাটোয়ার এই ব্যাপক উন্মাদনার মধ্যে সর্বোপরি যার বা যে জায়গাটার নাম আসে সেটা হচ্ছে বাবা বর্ধমানেশ্বরের যে শোভাযাত্রা বা বর্ধমানেশ্বরের যে ব্যাপকভাবে একটি অনুষ্ঠান হয় বছর 15 আগে, তারা হঠাৎ করে একবার এই অনুষ্ঠানটা শুরু করে। চালকল এর ওনার্স অ্যাসোসিয়েশন তারা তাদের সমস্ত খরচাতে এবং তাদের সমস্ত যাদের লরি বা তাদের যা যাবতীয় খরচা দিয়ে তারা প্রথম শুরু হয় সেই রাইস মিলের সমস্ত যারা কর্মীবৃন্দ যারা আছে তারাই প্রথম কাটোয়াতে আসেন এবং ব্যাপকভাবে তারা যাওয়া শুরু করেন জল নিয়ে এবং কাঁধ নিয়ে, কাঁধে জল বাঁক নিয়ে। পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম সেইটা ব্যাপকভাবে বাড়তে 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 এখন এমন একটা জায়গায় চলে গেছে বাবা বর্ধমানেশ্বরে। ব্যক্তিগত উদ্যোগ, ক্লাব এবং গ্রাম বিভিন্নভাবে আলাদা আলাদা গোষ্ঠীভাবে তারা কিন্তু সেই একই দিনে তারা কিন্তু বিশালভাবে তারা কাটোয়া থেকে জল সংগ্রহ করে তারা বর্ধমানের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
এবং একটা বিশাল ব্যাপার। এবং তারপরে সেই বছর 15-20 বছর আগে থেকে তারপর থেকে ধীরে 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 আস্তে আস্তে দেখা গেল যে ধীরে ধীরে এই সংখ্যাটি বাড়তে বাড়তে এখন একটা বিশাল জায়গায় পৌঁছে গেছে। পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গার বিভিন্ন গ্রামে থেকেও এই কাটোয়াতে আসা শুরু হয় এবং সর্বোপরি আজ আপনারা যে অনুষ্ঠানটি দেখছেন এই জায়গাটি সারা কাটোয়ার আশেপাশে এবং মোটামুটি 100 কিলোমিটার দূরত্ব থেকে তারা কিন্তু বাঁকে করে জল নিয়ে যাচ্ছে এবং সেই জায়গাতে তারা পৌঁছে যাচ্ছে সকালে। আজকে এখন দেখুন যে জায়গাটা আপনারা দেখছেন এটা কাটোয়া ঘাট, মূল ঘাট এটা। এই ঘাটের কাছেই দেখুন সবাই মোটামুটি আসছে এবং বছর দুই চার আগে থেকে 2-4 বছর থেকে যে ট্রেন্ডটা হয়েছে সেটা হচ্ছে কাটোয়ার এই জায়গাটা হচ্ছে ভাগীরথী এবং অজয়ের মিলনস্থল। এই জায়গাটিতে ওপারে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। তো সবাই এখন গ্রামের লোকেদের একটা নতুন ট্রেন্ড বা প্রবণতা তৈরি হয়েছে, তারা কিন্তু এই কাটোয়ার দিকে যে অংশটিকে তারা ভাগীরথী বলে মানতে তারা রাজি নয়। তো ম্যাক্সিমাম লোকই তারা চলে যাচ্ছে। দেখুন নৌকায় করে, বড় বড় নৌকার মাধ্যমে তারা গঙ্গার ওপারে যাচ্ছে এবং ওপারে গিয়ে তারা স্নান করছেন এবং জল ভরে তারা আবার পুনরায় আবার তারা এই কাটোয়াতে ফিরে আসছে। আমি মোটামুটি এবার দেখুন দর্শকদের মধ্যে দেখুন দুই ধারে এই পারেও হচ্ছে, এই পারে যে হচ্ছে তা নয়, তবে বিশেষ করে দিনের বেলায় কিন্তু ম্যাক্সিমাম লোকই ওই পারে গিয়ে তারা জল ভরছে। রাত্রেবেলায় অবশ্য এই পারেই সবাই করছে বা জল ভরছে। আমি ব্যক্তিগতভাবে কিছু লোকের সঙ্গে কথা বলে দেখেছি, সুদূর দুর্গাপুর থেকে শুরু করে আউসগ্রাম এই সব জায়গা থেকেও মোটামুটি কাটোয়া থেকে 90 থেকে 100 কিলোমিটার দূরত্ব পর্যন্ত তারা সারা রাত্রি জল বহন করে নিয়ে যাচ্ছে। এবং সবথেকে উল্লেখযোগ্যভাবে যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে বাচ্চা এবং মহিলা। দেখুন যেটির মধ্যে কী ধরনের লোক, তারা জল সংগ্রহ করছে গঙ্গার ওই পার থেকে গিয়ে স্নান করে তারা জল নিয়ে তারা এইভাবে কাটোয়ার মধ্যে দিয়ে তারা যাবে দূর দূরান্তে বিভিন্ন জায়গায়। বিশেষ করে মানকর সাইডের থেকে প্রচুর শিব মন্দির আছে মানকরের ওই দিকটা, তো সেইখান থেকে কিন্তু প্রচুর দর্শক বা প্রচুর ভক্তবৃন্দ তারা কিন্তু আসেন। দেখছেন গঙ্গার ওপারের দৃশ্য, আমি একটু কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই নৌকার মধ্যে অধিকাংশই হচ্ছে ভক্ত এবং দূরে দেখতে পাচ্ছেন সব কিন্তু তারা এই পার থেকেই গিয়েছে এবং স্নান করে তারা এই পারেই আসবে। একটা অদ্ভুত প্রবণতা চলে এসছে মানুষের মধ্যে এবং তারা ওইভাবেই ওপারে যাচ্ছে। কিন্তু গঙ্গা তো একই, গঙ্গার মধ্যে সবাই আসতে পারে, কিন্তু যেই আসুক গঙ্গা তো একই হয়। যাই হোক, এখন বিভিন্ন রকম বিভিন্ন পর্যায়ে শোভাযাত্রা, তার একটা ট্রেন্ড তৈরি হয়েছে। দেখুন একটা গাড়ির মাধ্যমে, এইভাবে আমি বেশ কিছু জায়গায় দেখছি গাড়ির মাধ্যমে কাঁধে বহন করাচ্ছে, গাড়ির জায়গাটা চলে আসছে। বাচ্চারা দেখুন তারা বিক্রি করছে এবং প্রচুরভাবে তারকেশ্বরে তো ভিড় হয়, ওটা তো একটা বিখ্যাত জিনিস, তার সঙ্গে তো কেউ তুলনা আসতেই পারবে না। কিন্তু কাটোয়া তো বছর 15 ধরে যেভাবে ট্রেন্ড তৈরি হয়েছে, তাতে করে কিন্তু বিশাল একটা ব্যাপার এবং বিশাল একটা কর্মকাণ্ড, ব্যবসার একটা বিশাল উন্নতি। আমার ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যেটার জন্য ভিডিওটা বানিয়েছি বা বলতে চাইছি, সেটা হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে একটা হিন্দু ধর্মের জাগরণ। শঙ্কর ভগবান তো একটা সর্বোপরি একটা আমাদের হিন্দুদের একটা ভালোবাসার জায়গা। আর আমি যদি একটু বেশিভাবেই বা একটু আলাদাভাবে একটু ধরেন বা চিন্তাভাবনা করেন, তো শঙ্কর ভগবান তো আমাদের শরীরের মধ্যেই বসবাস করছেন, আমাদের অন্তরের মধ্যেই আছেন। এবং সেই জায়গায় আমি কিন্তু একটা জায়গায় যেটা বলতে চাই সকল দর্শকদের কাছে বা শ্রোতা বন্ধুদের কাছে, যারা ভিডিওটা যারা দেখছেন বা যারা পরবর্তী পর্যায়ে চিন্তাভাবনা করছেন আমরাও যাব, কিন্তু একটা জায়গায় এই আমার কিছু কিছু জিনিস খুবই বাজে লাগছে, যেটা হচ্ছে যারা বাঁক নিয়ে যাচ্ছে তারা তো অসম্ভব মুখের ভাষা খুবই খারাপ, এটা কখনোই কাম্য নয়। তাদের এতটাই ভাষা খারাপ যে আপনি মানে ঠিকঠাকভাবে আপনি শুনতে পারবেন না বাড়ির লোকজন থাকলে, এতটাই ভাষা। তো এই জায়গাটা আমার কাছে কিন্তু খুবই খুবই দুঃখদায়ক ব্যাপার এবং খুবই খারাপ লাগছে যে তারা কী করছে এগুলো। এবং আমি বেশ কিছু জায়গায় দেখলাম আমাদের এই কাছাকাছি যে গঙ্গার ধারগুলোতে সন্ধ্যের পর বা সকাল থেকেই টোটালি একদম মদ্যপান, মানে আমি সবাইকে বলবো না, কিন্তু বেশ একটা অংশের ভারী মাত্রার কিন্তু তারা কিন্তু টোটালি মানে নেশা করে কিন্তু তারা এই জায়গাগুলো কিন্তু যাচ্ছে। এবং এটা যে কত বড় একটা পুণ্যের কাজ, যারা এই ভিডিওটার মাধ্যমে আমি একটু বলতে চাইছি, যারা এগুলো করছেন বা যারা এগুলো করেন তারা কিন্তু নিজের ক্ষতি কিন্তু নিজেরাই ডেকে আনছেন। এটা আমি সর্বৈবভাবে বলছি। আমরা ধর্মকে আশ্রয় করে আছি, এই ধর্মটা আমাদেরকে বাঁচিয়ে রাখছে, এই ধর্মটা হচ্ছে আমাদের ভিত্তি। সেই ধর্মের মধ্যে আপনি যদি এই বাঁকটা নিয়ে যাচ্ছেন, মানে আমাদের ধর্মের আপনি একটা প্রতীক, আপনার ব্যবহার আচার আচরণ কিন্তু অন্য সম্প্রদায়ের মানুষরা ফলো করছে। তারা কিন্তু আপনি যদি ভালো ব্যবহার করেন, ভালো জায়গায় যান, ভালো কথা বলেন, তারা ভাববে এই ধর্মটার সব কিছু আচার আচরণ ভালো। এবং আপনি যদি এই মদ্যপ অবস্থায় যান বা মাতাল হয়ে মুখে খিস্তি খাস্তা এবং উল্টো পাল্টা, মানে সে কানে দেওয়ার মতো নয়, এরকম কথাবার্তা নিয়ে যদি আপনি রাস্তায় যান, তো এটা হাসির পাত্র, হাসির খোরাক হচ্ছে। এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। হর হর mahadev. কোটি পুণ্যের ফলে আপনি আজ এইভাবে বাঁক নিয়ে আসতে পেরেছেন। হয়তো আপনারা এটা বুঝতে চাইছেন না বা বুঝতে পারছেন না, কিন্তু আপনি নিশ্চিত কোটি পুণ্যের ফলে আপনি এই সুযোগটা পেয়েছেন। দেবাদিদেব mahadev আপনাকে যে সুযোগ করে দিয়েছে এবং আপনার পুণ্যের ফলে যে আপনি সুযোগ পেয়েছেন, সেটা সব উপযোগ করুন। আপনার নিজের এবং আপনার বাড়ির ফ্যামিলির সকলের উন্নতি করান। কিন্তু এইভাবে রাস্তায় যেতে যেতে উল্টোপাল্টা খিস্তি করবেন না, মদ্যপান করে যাবেন না, এটা আপনাদের কাছে একান্ত অনুরোধ। যদি মদ আপনাদের বা গাঁজা খেতেই হয় তো আপনারা আপনাদের বাড়িতে আপনাদের ক্লাবে করুন, কিন্তু আপনারা এই হিন্দু ধর্মের প্রতীক কাঁধে নিয়ে আপনারা কিন্তু সেই ধর্মটাকে আপনারা এভাবে রাস্তায় নামিয়ে দেবেন না, এটা একান্তভাবে অনুরোধ। ভিডিওটি ভালো লাগলে আবার বলছি শেয়ার করবেন, মতামত দেবেন আমার সঙ্গে একমত হলে, এবং আপনাদের মতামতই আমার পরবর্তী ভিডিওতে বানাবার উৎসাহ পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা এভাবেই কিন্তু যাবেন, এভাবেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। কারণ আমাদের এই কাটোয়ার আশেপাশে প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা আছে। আমি ব্যক্তিগতভাবে দেখেছি তারা এইসবগুলো কিন্তু খুব হাসাহাসি করে, যেটা কিন্তু আমি একজন হিন্দু হয়ে আমি একজন শিব ভক্ত হয়ে আমার কাছে খুব খারাপ লাগে, খুবই দুঃখদায়ক লাগে। আপনারা মজার ছলে এগুলো করেন বা এখানে ইয়ার্কি করার জন্য আসেন বা এখানে এই মদ খাওয়ার জন্য আসেন, এটা এই জায়গাটাকে কলুষিত করার কোনো দরকার নেই। আপনারা আপনাদের জায়গাতে আপনারা মদ্যপান করুন, আপনারা উল্টোপাল্টা খিস্তি করুন, ইয়ার্কি করুন, যা খুশি করুন, কেউ দেখতে যাবে না। কিন্তু যখনই আপনি এই ধর্মের ধ্বজাটাকে কাঁধে নিয়ে যাচ্ছেন, আপনাদের এই দায়ভার কিন্তু সেই ধর্মের ওপরই পড়ছে এবং সবাই কিন্তু এই ধর্মটাকে একটা হাস্যকর জায়গাতে নিয়ে যাচ্ছে। সেই জায়গাটা প্লিজ আপনারা করবেন না। আপনারা ভালো থাকবেন, শঙ্কর ভগবান আমাদের কৃপা করুক। হর হর মহাদেব, হর হর মহাদেব।